আমি স্বপ্নটা রোজ দেখি তোমায় নিয়ে, কবে বাঁধতে যে তুমি ঘর আমায় নিয়ে।
তোমার মনের আশা পূরণ হলো যে আজ, বলো আর কি চাও তুমি?
तुम सा कोई प्यारा कोई मासूम नहीं है, तुम जान हो मेरी तुम्हें मालूम नहीं है। টিটিং টিটিং টিং টিং টিটিং টিটিং। এটা আমি গাইছি না, এটা আমার সাবাস, এটা আমার ধবলা গাইছে। কার জন্যে? কবে যে ঘর বাঁধবে তুমি আমায় নিয়ে, মানে গামলাকে নিয়ে ফোকলা কবে ঘর বাঁধবে, কবে আমাদের এই ইয়ের থেকে মুক্তি পাবে, মানে মোটামুটি আমাদের সন্দীপের থেকে একদম খাতায় কলমে মুক্তি পাবে, সেই চিন্তায় রিলস। ওই সাবাস, এগুলো কিন্তু আগে এইসব রিলসগুলো তখন ছিল, তখন আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তখনও গামলা ফোকলার আসল রূপ দেখেনি। ইস, মানে কখন কখন ফোকলাকে নিয়ে গামলা ঘর বাঁধবে, কখন নিয়ে যাবে ওকে মুদির দোকানে বসানোর জন্যে, কবে কবে ও মুদির দোকানের মালকিন হবে, কি ব্যস্ত ছিল। তো চলো, তোমরা আমাকে খুব ভালোবাসা দিয়েছো, খুব ভালোবাসো, এটা আমি বুঝলাম। আমার কমেন্ট বক্সে যেভাবে লিখেছো, সীমাদি আবার তুমি ফুল ফর্মে ফিরে এসেছো, বা তুমি এইদিকে এসেছো, ভালো লাগছে। হ্যাঁ, কদিন এইদিকে ভিডিও দিতে পারিনি, তোমরা পছন্দ করোনি যে আমি অন্য কোনো একটা লাইভে উঠেছি, সেখানটা কিন্তু ভীষণ দরকারের জন্য উঠেছিলাম। তো এই যে তোমরা যে আমার এত ভালোবাসার মানুষ, আমি জানি তোমরা আমাকে খুবই ভালোবাসো, তোমরা আমাকে যথেষ্ট যথেষ্ট। আর আমার সেই সময় কেউ ছিল না যেই সময় তোমরা আমার পাশে ছিলে, এইটাকে আমি ভুলে যাব? চলো আরও একটা রিলস শোনাই। ইস,
तुम हुए मेहरबान तो है ये दास्तां।
ও সাবাস, এটাও কিন্তু আমার গামলা। হ্যাঁ, তুম হুয়ে মেহেরবান তো হুই দাসতা, মানে এই যে তখন থেকে শুরু হয়েছে প্যার কা কারবা তুম হো তুম জাহা হাম হ্যাঁ ওয়াহা। আচ্ছা, গানটা আমি ভুলই গাইবো আমি জানি, তো যাই, গানটা আমি ভুলই গাইবো এটা আমি জানি। আর তোমরা জানো আমি গান ভুলে যাই। তুম হুয়ে মেহেরবান তো হুই দাসতা। এই যে আমাদের গামলার ফোকলার প্রেম কাহিনী, সেই যে তখন তো একবারে বিশাল পিক আপে ছুটছিল, ডাবক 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 করে। ডেস্টিনেশন কি ডেস্টিনেশন শেষমেশ ওই মুদির দোকান। হায় রে গামলা, ইস তেরা এ ক্যা হোগা। মানে এটা দেখে সত্যি খুব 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 খারাপ লাগছে যে আমাদের গামলার শেষ ডেস্টিনেশন মুম্বাই যাওয়ার কথা ছিল, সেখানটায় না গিয়ে মুদির দোকানে থেমে গেল। এটা অবশ্যই ভাগ্য, আর এই ভাগ্যকে গামলা মেনে নিতেই হবে। সেই কারণে গামলা আর দুটো তিনটে করে চ্যানেল খুলে নিচ্ছে, চাইছে ও রেস্ট নেবে না, খাটবে খাটবে আরও খাটবে আরও খাটবে খাটবে, আর ফোকলা হাতে টাকা তুলে দেবে, যে টাকা নিয়ে গিয়ে ফোকলা জুয়োর বোর্ডে হেরে আসবে। এটাও ভাগ্য। তুম হুয়ে মেহেরবান তো হুই দাসতা, মানে তুমি যেরকম মানুষ সেরকমভাবেই ভগবান মেহেরবানি করেছে তোমার উপরে।
চলো দেখতে থাকো, পুরো স্টোরি নিয়ে আসছি। আমাদের গামলা কেমন কেমন প্রকারে মার খেয়েছে, ঠাস ঠাস করে গালে, না ঠাস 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 করে গালে, না চুলের মুঠিটা ধরে এইরম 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 করে পাকিয়েছে। কি কি প্রকার, কি কি প্রকৃতি, মানে সরি, কি কি প্যাটার্নের মার খেয়েছে গামলা। চলো দেখতে থাকো, স্কিপ করো। গুড ইভিনিং ফ্রেন্ডস, JUST SIMA-তে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই চুলগুলো আমার রিয়েল, একদম দেখো দেখো, বিনা খরচে আমার বাবা মা আমাকে গিফট দিয়েছে এই চুলগুলো, ঈশ্বরের গিফট এই চুলগুলো। এই যে এই চুল, এই লোভ দেবে না, কেউ লোভ দেবে না। হ্যাঁ রে দালাল, তুই নাকি ফলস চুল লাগিয়েছিস, তারও দাম 13,000। দেখেছিস, উৎপাতের ধন তোর চুল চিৎপাত নিয়ে গেল, দেখেছিস? এই জন্য বলে সৎ পথে রোজগার সৎ পথে খরচ হবে। দেখ এগুলো আমার রিয়েল, যতই পড়ে যাক আবার গজে ওঠে, যতই পড়ে যাক আবার গজে ওঠে। এইটাই তো, পড়ুক যত খুশি পড়ুক, কিন্তু গজারও দরকার। তোর পড়ে যায় গজে না। ঠিক তেমনই গামলার মাথার ভেতরে একদম চুলের মুঠি ধরে গামলার দাদা করে দিয়েছে উপরে কিলচর ঘুষি, দুই গালে ঠাস ঠাস করে। ইস, গামলার সেই মানে গামলার সেই ফোলা ফোলা গাল দেখো গা চুপসে গেছে। তার ভেতরে তো এই কদিন ভিডিও দিতে পারছে না বলে আরও প্রেশার কমে যাচ্ছে বিশাল বিশালভাবে। গামলা কিন্তু এখন ভীষণ মনের পরিস্থিতি খারাপ, সেই কারণে ঠিক ক্যামেরা তুলে তোমাদের কাছে মন খুলে আসতে পারছে না, কিন্তু ব্লগ করছে। হ্যাঁ, ব্লগিং কিন্তু ও করে রাখছে, তোমরা ভেবো না যে ও ব্লগ করছে না, কারণ চোর তো, চোরের বাবা, চোরেরা মানে চুরি না করে খেয়ে মানে ওদের পেটের ভাত হজম হবে না। তাই চোরের মতো ঠিক চুরি করে করে ব্লগগুলো করে রাখছে, যখনই তোমার ক্যামেরা অন করবে তখনই ব্লগ দিতে থাকবে। এবার দেখো আমি ভিডিওটা করলাম, কারণ ও ব্লগ করছে সেই খবরটা আমার কাছে এসেছে। এই যে আমি বললাম, বলার পর এখানে কারচুপি করতেও পারে, ব্লগ দিতেও পারে, নাও পারে, তবে দেওয়ার সম্ভাবনা 100-এ 200%। ও অনেক কিছু করে রাখছে, কিন্তু মনের পরিস্থিতি একটু বেসামাল, লজ্জা পাচ্ছে। মানে এইদিকে ব্লগ দিলেও গালাগালি শুনছে, ওইদিকে না দিলেও মানে ফোকলার কাছে চট থাপ্পড় খাচ্ছে। মানে ফোকলা বলছে তাহলে আমি শর্টস চ্যানেলটা খুলে দিলাম, তাহলে শর্টস ভিডিওগুলো দাও। ওদের এগুলো নিয়ে অশান্তি চলছে। কিন্তু গামলা মনক্ষুণ্ণ হয়েছে। হ্যাঁ, গামলা সত্যিকার বলতে সত্যিই গামলা যেটা ভেবে যে স্বপ্ন চোখে নিয়ে, বলে না স্বপ্ন দেখি আজ তোমায় নিয়ে, কবে বাঁধবে ঘর বলো আমায় নিয়ে। তাই ওই অনেক স্বপ্ন দেখে গামলার ওই ছোট্ট গ্রাম বাদকুল্লা থেকে বেরিয়েছিল অনেক স্বপ্ন দেখে। কিন্তু এখন গামলা আফসোসের শেষ নেই। গামলা এখন কিলচর ঘুষি থাপ্পড় খাচ্ছে, অথচ সেই বাদকুল্লা এখন যেন মানে রাজপ্রাসাদের মতো সেজে উঠছে। রাজপ্রাসাদ যেখানটায় এই গামলা রাজ করার কথা ছিল, এখন সেখানটায় ওই শিলাদেবী মানে আমাদের কাকিমণি সেজে গুজে শপিং মলে গিয়ে দামি দামি জিনিস মানে ব্র্যান্ডেড। দেখো কাকিমার এত, কাকিমাকে কিন্তু সন্ধ্যে দিতে চায়, এটা দেখেছো? খাদিমসে গিয়ে জুতোগুলো যখন হাত দিচ্ছিল, যে প্রথমটা যেটা হাত দিয়ে বলছিল বা দাম ঠাম বা কিছু এরকম, তাই ওই জুতোগুলো বেশি ভালো লাগছিল আমার চোখে। হয়তো ওটাই নিয়েছে বা অন্যটা নিয়েছে আমি জানি না।
সন্দীপ কিন্তু দিতে কৃপণতা করে না। তো এই সব দেখো রাজরানী হয়ে থাকবে, কোথায় বর পেছনে পেছনে ক্যামেরা নিয়ে ঘুরবে আর গামলা মনের মতো করে ব্লগ করবে, ছেলেকে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড পোশাক কিনে দেবে, আদর করবে। ইস, কিন্তু না, কেচ্ছা না করে, আসলে ওর কপালে কেচ্ছার কেলেঙ্কারি, তারপরে মুদির দোকান, তারপরে চট থাপ্পড় কিল, বলে না কিলচর নাই, এরকম এই চট থাপ্পড় কিল ঘুষি লাথি এইগুলো না খেয়ে ওর ভাগ্য এগোবে না। তা সেই জন্যে ওর ঠিক ভাগ্য পরিবর্তন যেই সময় হচ্ছিল, যেই সময় সন্দীপের ভাগ্য পরিবর্তন হচ্ছে সেই সময়ও চলে গেল। যদিও আরেকটা কথাও তোমাদের বলি, জানো তো, তোমরা এটা মানো কতটা আমি জানি না, সন্দীপের ভাগ্যটা অনেকটা কিন্তু এই গামলা যাওয়ার পর দ্রুত পরিবর্তন হয়েছে। হ্যাঁ, কারণ দেখো গামলা যদি না যেত আজকে সন্দীপ কিন্তু এইভাবে তোমাদের সামনে আসতো না। সন্দীপের যে আরও একটা রূপ আছে সেটা কখনোই বহিঃপ্রকাশ হতোই না, হতোই না। সন্দীপের এই যে স্মার্টনেস, এই যে কথা বলার স্টাইল, এখন কিন্তু সন্দীপ অনেক অনেক সুন্দর প্রেজেন্টেশন করে, অনেক সুন্দর কথা বলে, যেটা কিন্তু প্রথম দিকে সন্দীপ সুন্দর কথা বলতে পারতো না। কারণ ও কথা বলতে গিয়ে মানে একটু ইতস্তত বোধ করতো, কত সময় কথাটা গুছিয়ে তোমাদেরকে বলতো না, ওকে অনেকবার কাট নিতে হতো। এখন কিন্তু নিতে হয় না, এখন স্মুথলি ও কথাগুলো বলে এবং ভীষণ একটা প্রাণোচ্ছল ছেলে। আর ভগবান ভালো মানুষের সাথে ভালোই করে, কখনোই ভালো মানুষের সাথে ভগবান খারাপ করে না। তো এই যে মানে পুরো ফোক মানে সন্দীপের যে এই রূপটা গামলা না গেলে গামলার নিচে এই রূপটা চাপা ছিল, একদম 100% চাপা ছিল। এই রূপটা তোমাদের সামনে আনতে গেলে গামলাকে বেরোনোটা জরুরি ছিল। তো ও গেল বলে কিন্তু এই পরিবর্তনটা আমরা দেখলাম। তা বলে না, কিছু ভাঙে কিছু গড়ার জন্যে। দেখো গামলার অতিরিক্ত অহংকার, অতিরিক্ত অহংকার, আর গামলার সব থেকে বড় অহংকার ছিল ওকে ছাড়া সন্দীপরা নিরুপায়, ওকে ছাড়া সন্দীপদের সংসার চলবে না, ওকে ছাড়া সন্দীপরা খেতে পাবে না। জানো তো, কেউ কাউকে ছাড়া চলে না, এটা কখনোই ভাবতে নেই। তুমি একাই পথ চলতে পারবা, যখন তোমার পাশে কেউ থাকবে না তখন তোমার জন্য আরও একটা দরজা খুলে যাবে, সেই দরজা দিয়ে পথ চলার। তো এগুলো হচ্ছে আমাদের ভগবানের কাছ থেকে আমরা, এগুলো ভগবান আমাদের দেয়, এটা আশীর্বাদ রূপে। এবং আমরা এই সার্কেলে মানে এই নিয়ম অনুযায়ী প্রতিনিয়ত চলে চলেছি, চলে চলেছি, চলে চলেছি। মানে এখান থেকে না, তুমি তোমার জন্য কেউ যদি পথে কাঁটা বিছিয়ে দেয়, তুমি তোমার পায়ে হয়তো কাঁটাটা ফুটেও, যদি তুমি অসাবধানে চলো কাঁটাটা ফুটবে, যদি তুমি সাবধানে চলো কাঁটাটা দেখে তার সাইড দিয়ে যাবার, বারবার শুধু ভাববা ই বাবা কাঁটাটা এখানে পড়েছিল দেখেছো, আমি যদি না দেখতাম এখনই পায়ে ফুটে, মানে ফোটেনি তাও তুমি ওই কাঁটা ফোটার অনুভব কিন্তু করতে পারবা। তো এই যে নজর সবসময় মানে সাবধানে চলা, অহংকার না করা, এই যে রাস্তায় যখন যে রাস্তা দিয়ে তুমি হাঁটছো সেটার দিকে সঠিকভাবে নজর রাখা, এগুলো খুব জরুরি, এগুলো খুবই জরুরি। তাই আমি সবসময় মনে করি অহংকার না, সাধারণ, অতীব সাধারণ, আরও সাধারণ হয়ে চলো। এই যে গামলার অত্যাধিক অহংকার যে ও ওর সংসারটা ও চালাচ্ছে, ওই সংসারের হালটা ওর হাতে, ওর মুখ না দেখালে ওর ঘরে হয়তো টাইলস বসবে না, ও না থাকলে হয়তো ব্লগিংটাই নষ্ট হয়ে যাবে। না, যেমন ও বেরিয়ে গেল সেই সময় ঠাকুরের ঘটনাচক্রে যেভাবে আমি ওই বাড়ি গিয়ে পৌঁছালাম, তারপরে তো সত্যিকারেরই আমি সবসময় সৎ উপদেশই দিয়ে যাই, বিশ্বাস করো। এবং সবসময় বলি যে মিথ্যা কথা বলবে না, সত্যি কথা বলো, সত্যি কথা বলবে, সৎ পথে চলবে এবং তুমি যেমন ন্যাচারাল তুমি তেমন দেখাবে, দেখবে ওটাই মানুষ ভালোবাসে। আর্টিফিশিয়াল মানুষ দ্রুত ধরে নেয়, আর আর্টিফিশিয়াল লাইফ মানুষ বেশিক্ষণ পছন্দ করে না। সুন্দর জিনিস দেখার জন্য ছুটে যাবে, কিন্তু আর্টিফিশিয়াল লাইফটা আর্টিফিশিয়ালই হয়। তো সেই সব দিকগুলো সন্দীপ সত্যিকারেরই এই যে কথা বলার প্র্যাকটিস হয়ে গেছে, এখন সুন্দরভাবে ক্যামেরা তো ও সুন্দর করেই, আর এখন সুন্দর কথা বলে। এই যে কথা বলাটা লক্ষ্য করবে আগের থেকে এখন অনেক অনেক ইমপ্রুভ হয়েছে। তারপরে এই যে ওয়ার্ক, মানে হার্ডওয়ার্ক যেটা ও করছে, এই যে জিনিসপত্র আনা গোছানো, সেটা পার্ট বাই পার্ট সব কিছু যে তোমাদের কাছে তুলে ধরছে। এই তারপরে হচ্ছে ওর এডিটিংয়ের কাজ, এডিটিংটা আরেকটু আগে আর একটু উন্নত ছিল, অনেকটাই উন্নত ছিল, কিন্তু এখন একটু আরেকটু ওর উন্নত করতে হবে কিছু কিছু জায়গায়। অবশ্যই আমার সাথে যখন কথা হবে আমি তোমাদেরকে আমি বলবোই। এবং এডিটিং ছাড়া ওর ব্লগটা পুরোপুরি পারফেক্ট, মানে এডিটিংয়ে কিছু কিছু জায়গায় আর একটু 19-20 হওয়া, বাদবাকি ওর পুরো ব্লগিংগুলো পারফেক্ট। একটা পুরো বাড়ি এত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে সাজাচ্ছে, আরও সাজানো বাড়ি তৈরি করতে পেরেছে উইদাউট গামলা ছাড়া। এটা একটা বিশাল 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 ক্রেডিট। এখানটায় গামলা তুমি হেরে গেছো, তোমার মুখে পড়েছে হাজারো জুতোর বাড়ি। যে মুখ নিয়ে তুমি একদম এইরম করে এসে সবার কাছে বলেছিলে কেন রে আমাকে না দেখলে তোর বাড়ির টাইলস বসবে না। দেখো ওর বাড়ির টাইলস না মার্বেল বসে গেছে, এখন সেটে সেটে জিনিস আসছে। ওর বাড়ির প্রত্যেকটা ইচ্ছা, তোমরা কিনছো 500 টাকার সোফা, ও কিনছে 40,000-এর সোফা বা 45,000-এর সোফা। তো এই যে এই জিনিসগুলো তুমি যেটা বলেছো তার থেকে অনেক, তুমি যেই কালচারে বা যেখানে পড়েছো তার থেকে ও অনেক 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 সুন্দর জায়গায় সুন্দরভাবে লাইফ লিড করছে, অনেক সুন্দর এবং রাজকীয়ভাবে। আর তুমি বিছানা মুতুনি হয়ে গেছো, কোথায় গিয়ে না পড়লে মুদির দোকানে, এটাই ভাগ্য। তাই অহংকার ভালো না, এই অহংকার, আত্ম অহংকার খুব মারছে, খুব ভগবানও মারছে ওপর থেকে নিচে, এদিকে ফোকলার কাছে যাচ্ছে, ফোকলাও ঠাস ঠুস বসিয়ে দিচ্ছে, ওদিকে দাদাও খাচ্ছে। ইস, আর এরা একটু টোকা মারেনি তাই বলেছে, এইগুলোকে বলে ভগবানের মার। কেন বলো তো? সত্যিকারের সন্দীপ তো মারেনি, সন্দীপের মাও কিন্তু কোনো অত্যাচার করেনি, কিন্তু ও বদনাম দিয়েছিল, মা ডাকার র করার চেষ্টা করেছে ওকে। এমনকি ওই দালালকে পুষেছিল, ওই ডাইনি দালালটাকে দিয়ে কন্টিনিউ সন্দীপকে আঘাতের পর আঘাত, আঘাতের পর আঘাত করে গেছে। 10 টাকা চুল্লুখোর, ভগবান হাসবে না? আর সেই ভিডিওগুলো কমিউনিটিতে দিয়েছিল, ভগবান হাসবে না? আমি তোমাদেরকে ভগবানের প্রত্যেকটা কথা রিয়েল, কোনো রকমের মন গড়া গল্প না, রিয়েল রিয়েল ফ্যাক্ট তুলে দিচ্ছি। সেই সময় গামলা, মানে গামলা এই দালালকে দিয়ে সন্দীপকে বলা করিয়েছিল 10 টাকা চুল্লু খোর, চুল্লু খেয়ে এসে বউ পিটায়। এটা কেউ শুনুক না শুনুক, আমরা তো শুনেছি এবং আমরা জানি ও কত বড় মিথ্যা কথা বলছে। এর থেকেও বড় একজনা ওপরওয়ালা বিচার করার জন্যে সে কানে শুনেছিল।
যে ইমা, এ তো একটা নিরীহ ছেলেকে দারুণভাবে ফাঁসাচ্ছে। ঠিক আছে দাঁড়া, ল্যাপটপটা নিল, টাক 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 টাক, দাঁড়া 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 দাঁড়া, তোর কপালটা এবার এমন লিখবো, চকিল চট থাপ্পড় জুতো ঝাঁটা লাথি এগুলোই খাবি। এটাই ভগবান, এটাই বলে ঈশ্বর। তা ওপর থেকে বসে 5G internet ব্যবহার করছে, দিল এমনভাবে ঠুকে, এখন দাদাও পেটাচ্ছে, ওদিকে ফোকলাও পয়সা না পেলে পেটাচ্ছে, আবার গিয়ে বলছে এই চাল ফট যা মুদির দোকানে বস, এখন কদিন ব্লগ যখন বন্ধ যা। তবে না, চিন্তা করো না, ব্লগিংও করছে, করে রাখছে তোমাদেরকে পচা ধরচা, ও কারেন্ট কোনো জিনিস তোমাদেরকে দেবে না। সেই সময় বলা যায় না, হয়তো ফোকলার সাথে ফোকলার বাড়িতে বাসন মাজার কাজে ব্যস্ত থাকবে, সেই বাসন মাজাগুলো তো তোমাদের দেখাতে পারবে না। তাই ওর বৌদির বাসন মাজা, ওর ঠাম্মির নাচ, আর ওর দাদা ভাই বৌদি সেই লুডো খেলা, যেসবগুলো করে রেখেছে সেই সব পচা ধচাগুলো তোমাদের কাছে শেয়ার করবে, আর তোমরা দেখবা, এন্টারটেন হবা। এগুলো ওর কপালটাই পোড়া, পচা ধচা ব্লগ, কিল চট থাপ্পড়, সুখ নেই। হ্যাঁ, একটা জিনিস আছে, ওরই চেহারা ওরই বদন, ওকে মুখ খরচ করে সারাক্ষণ বেচবে আর টাকা লুটে খাবে অন্য। গেমিং অ্যাপ, এমন গেমিং অ্যাপ, গেম খেললো আইপিএলের বড় বড় ব্র্যান্ড, বুঝেছো? কিন্তু ওর ভিডিওটা তো ও বুঝতে পারেনি, আনইনস্টল করে রেখেছিল, কিন্তু শিডিউল করে দিয়েছিল, অটোমেটিক ওটা পাবলিক হয়ে গেছে, আর খাচাং করে ভিডিও উড়ে গেছে। আর হচ্ছে কমিউনিটি গাইডলাইন্স টাইপ চলে এসেছে। ঝুট কিতনা ঝুট বলতি হ্যাঁ রে তু, কিতনা ঝুটি হ্যাঁ, ইতনা ঝুট, ঝুট বলে কৌয়া কাটে, কালে কৌয়ে সে ডরিও। তোর ফোকলা নালে মাইকেতে রেখে যাবে। মানে এত ঝুট বলে, এত ঝুট, কালে কাওয়া ওদেরকে দেয় ঠোক্কর। ওই জন্যে ওই নিরীহ বউ, ভাইয়ের বউটাকে একটু হেল্প কর, তোকেও তোর ননদ হেল্প করেছিল বলে আজকে চেহারা বিক্রি করে প্রেমিকের সাথে খাচ্ছিস। ওই ভাইয়ের বউটাকে একটু হেল্প কর, তাহলে তো দেখতে পাবো আমরা যে তোর ভাইয়ের বউয়ের ব্লগ করছে, তুই কোথায় কোথায় কখন কখন নষ্টামিগিরিগুলো করে বেড়াচ্ছিস। আমাদের কাছে তখন ঠিকই আমাদের সিআইডি বাহিনী আতস কাজ দিয়ে দেখে ঠিকই তুলে নেব। তবে সত্যিকারেরই এমনভাবে ভাইয়ের বউটাকেও দিয়ে ব্লগ, মানে ওইটুকু জিনিসই করায়, তার ভেতরে ছোটো শুধু হাত, শুধু কড়াই, শুধু পুঁটি মাছ, কেন বলো তো? ওকে বারবার বলে রেখেছে, এই তোদের কারণে যদি তোদের ভিডিও থেকে কোনো কিছু আমার প্রেমিকের যদি বেরিয়ে যায়, আমার প্রেমিকের একটু ছায়াও বেঁচে খাওয়া হবে না। আমার প্রেমিককে আমি বেঁচে খাই না, আমি নিজেকে বেঁচে আমার প্রেমিককে খাওয়াচ্ছি, সে জায়গায় তোরা আমার প্রেমিকের ছায়া বিক্রি করে খাবি, হবে না। এমন ছোট ছোট করে দেয় যাতে শুধু পুঁটি মাছটা, শুধু আলুটা, শুধু পেঁয়াজটা, শুধু হাতটা এরম তুলে দিচ্ছে হাতটা।
তবে ও কিছু না, ও দেখছে, ও সময় আসবে, ও ফঁস করে উঠবে, ও ছোবল মারবে, কারণ ও এখন শেখার তাগিদেই শিখছে। কিন্তু আমাদের গামলা কিন্তু মোটেই শেখাতে চাইছে না, একদম চাইছে না। কেন চাইবে, কেন শেখাতে চাইছে না বলো তো? ও তো জানে ও শেখার পর ও বেইমানি করেছে ওর হাজব্যান্ডের সঙ্গে, তাহলে একেও যদি আমি শিখিয়ে দিই, এও তো একটা সময় বেইমানি করবে গামলার সাথে আর লাইফার সাথে, করতেই পারে, লাইফার সাথেও করতে পারে, গামলার সাথে তো করবেই। এটা ফার্স্ট ও গামলার সাথে বেইমানি করবে, তারপরে লাইফাকে নিয়ে 2-3 বছর রোজগার করে লাইফার বউ একদম সুখের সাগরে ভেসে আরামসে জিন্দেগি কাটাবে। তারপরে লাইফার থেকে বেটার পেয়ে গেলে মানে কোনো হিরো টিরো আর কি, তুম হুই মেহরবান তো হুই দাসতা। এই যদি কোনো সুহৃদয় ব্যক্তি তার ব্যক্তিত্ব নিয়ে বা মোটা মালকড়ি দেখিয়ে, লোভ দেখিয়ে যদি লাইফ আর বইয়ের লাইফে এসে যায়, তখন লাইফ আর দুঃখ আসবে। কিন্তু যতক্ষণ না কোনো সুহৃদয় ব্যক্তি লাইফ আর বইয়ের লাইফে আসছে না, ততক্ষণ তো এই গামলার কাছে ব্লগিংটা শেখার পর গামলার মুখে ঝেড়ে লাথি মেরে সেই ইনকামটা দিয়ে তো অন্ততপক্ষে ইয়েকে তো খাওয়াতে পারবে, ফোকলাকে, মানে সরি আমাদের লাইফাকে, লাইফার মাকে বা শ্বশুরকে খাওয়াতে পারবে। কিন্তু তোমরা ভেবো না এই ইয়ে শেখাবে না, কে বলো তো, আমাদের এই গামলা গামলা শেখাবে না। No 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 no. কারণ গামলা ও কিন্তু বেচারি এডিটিং কাঁচা হাতের তো করছে, কিন্তু গামলা যদি একটু দেখিয়ে দেয় এডিটিংটা কিন্তু আরও সুন্দর হয়, আরও সুন্দর হয়। কিন্তু না, গামলা দেখায় না, গামলা নিজেরটুকু করে নেয়। কারণ গামলা তো মানুষকে বোকা বানায়। তা দেখছি আমি মানুষকে বোকা বানাই, আরও একজনকে শিখিয়ে দেবো, তো ইয়ে তো আমায় বোকা বানিয়ে দেবে। সেই কারণে গামলা চাইছে না ওর ইয়ে কিছু শিখুক। No, never, not. চলো, আর ও মার খেয়েছে সেটা বললাম না, না মার খায়া হে, মার খায়া হে, মার খায়া হে গামলা, মার খায়া হে। হ্যাঁ, গামলা মার খেয়েছে। দেখো আমি জোরে বলতে পারবো না, তার কারণ মার খেয়েছে তো, মার খাওয়ার গল্প জোরে বললে পাড়ার লোক শুনে নেবে। গামলা এখন ঘুমাচ্ছিল, বুঝেছো? মুদির দোকানে, দোকানটা না খুলে গামলা ঘুমাচ্ছিল। সেই সময় ফোকলার বাবা মানে জুয়ো খেলেছে, হেরে গেছে, হেরে বাড়ি ঢুকেছে। আর ফোকলা রেগে গেছে, হ্যাঁ তুমি জানো আমার বউ কত কষ্ট করে ইনকাম করছে, তার মধ্যেই চুরি করে চোরের মতো, আবার তো এমন অবস্থা এখন 7 দিন ভিডিও দিতে পারবে না, কমিউনিটি গাইডলাইন্স গেছে, তার ভেতরে তুমি পয়সাগুলো কেন জুয়ো খেলে এলে? সেটাই, সরি একটা ফোন এসে গেছিলো, সেটা নিয়েই বেঁধে গেছে ওদের বাড়িতে।
মানে অশান্তি। সেই অশান্তির ভেতরে গামলা এখন শ্বশুর আর ছেলের মারামারি বেঁধেছে, তার মধ্যে ঠাকায় মানে ধাক্কা ধাক্কি বেঁধেছে, ঠেকাতে গেছে। ব্যাস ঠেকাতে গিয়ে গামলায় খেলো দুম দাঁড়াক্কা দুম। কিরে গামলা, তোর কোন কোন জায়গায় ব্যথালো গামলা একবার বল, তোর কোন কোন জায়গায় ব্যথালো গামলা একবার বল। ইস, গামলাটা এমন আছে আছে বাড়ি মেরেছে, তুবড়ে তাবড়ে গেছে চারিদিকে। ইস, আমরা এখন এই টাইমে ওকে কমিউনিটি গাইডলাইনটা খেতে হলো। আমরা দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি না, আমাদের রাগ উঠছে। গামলার এত সুন্দর সিচুয়েশান যে গামলা কীভাবে মার খেলো, দুম দুমাদুম দুম, চুলের মুঠি ঘুম, মানে এত সুন্দর মারামারি ওদের স্বামী স্ত্রীর মধ্যে, মানে সরি চোর ফোকলা স্বামীর সাথে স্ত্রীর, এই গামলা স্ত্রীর এমন মারামারি বাঁধলো, আমরা দেখতে পেলাম না গো, মিস করে গেলাম। আবার দেখতেও পেতে পারি, কারণ যখনই আমাদের গামলা ইউটিউবে ফেরত আসবে, কোনো না কোনো মানে পচা ধচা ব্লগ তো তোমাদেরকে দেবেই। তার ভিতরে দেখো কোন মারটা তোলে, দাদার কাছে খাওয়া মারটা না ফোকলার কাছে খাওয়া মার। মার খাচ্ছে ভাই রে ভাই মেয়েটা, ভগবান এরকমভাবে মেরো না ওকে, এরকমভাবে মেরো না। আমি জানি তুমি রেগে আছো ওর ওপরে, কিন্তু এইভাবে মেরো না, আস্তে আস্তে মারো। এরম মানে জোরে মারলে একদিকে কমিউনিটি গাইডলাইন, একদিকে শর্টস চ্যানেল, এদিকে মাতাল প্রেমিক মানে চোর বর, মাতাল, জুয়ারু, মদারু, গেঁজারু, তারপরে 420, আবার তো কোন সেই গার্লফ্রেন্ড, এগুলো যদিও পুরনো সেই সময়, মানে ওর তো চরিত্রর কলঙ্কই কলঙ্কময়। হ্যাঁ রে গামলা, তোর ঘৃণা লাগে না ফোকলার সাথে থাকতে? ঘৃণা লাগে না? আমি বলবো, ইস, আমি বলবো না, আমার লজ্জা লাগছে, আমার লজ্জা করছে, আমি বলবো না, আমার লজ্জা করছে। কারণ গামলা কি করে এতজনের সাথে থাকা, সেই মানুষের সাথে থাকছে, ছি, আমার লজ্জা করছে বলতে। এই ভিডিওটা এতটুকুই রাখলাম তোমাদের এন্টারটেনমেন্টের জন্যে, কারণ গামলা নেই তো কি আছে, গামলার মার খাওয়ার স্টোরি অনেক আছে। এই মার কী কী পদ্ধতিতে খেয়েছে, এটা বললাম কি কিলচট থাপ্পড় এই পদ্ধতিতে খেয়েছে। চুলের মুঠিটা তো দাদা দেবে চুলের মুঠি ধরে, এটা আবার ফোকলা দেবে না, ফোকলা দেয় গালে, ঠাস ঠাস করে গালে বসায়। ইস গামলা, কোথায় সুখে ছিলি, তোর পিছনে ক্যামেরাম্যান হয়ে সন্দীপ ঘুরে বেড়াতো, আর কোথায় গিয়ে পড়েছিস, নিজেকেই ক্যামেরা করতে হচ্ছে, নিজেকেই এডিট করতে হচ্ছে, নিজেকেই পাবলিক করতে হচ্ছে, আবার নিজেই নিজের রোজগারের টাকা আবার ওই চোরের হাতে তুলে দিতে হচ্ছে। তারপরেও শান্তি নেই, চোরের বাপ জুয়োতে হেরে আসছে, আবার চোরের কাছে তুই মারও খাচ্ছিস। ছি, কেমন লাগলো গল্পটা কমেন্ট বক্সে লিখে জানিও। ফোকলার আর গামলার এই মারামারির প্রেম কাহিনী কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে ভুলো না। ভালো লাগলে নেক্সট গল্প নিয়ে আসছি, আজকে আরও একটা মজাদার ভিডিও নিয়ে আসতে পারি। হ্যাঁ চলো, টাটা।